আসসালামু আলাইকুম। কথা বলবো বিনোদন নিয়ে, তো কথার ভিতরে হচ্ছে মূল কথাটা বলি, এই যে নাসা ভাই, নাসা বিনোদন আর হোয়াটসঅ্যাপ বিল্লাল যে ঘটনাটা ঘটালো, দুজনে হাতাহাতি মারামারি যেটাই বলি না কেন, দুইজনই কিন্তু আমাদের কন্টেন্ট দেয়। আমরা একজন বিনোদন নেই আর একজন মানবিকতার যে কাজগুলো ওগুলো দেখি। তো তার মাঝখানে হোয়াটসঅ্যাপ বিল্লাল তার যে সিনিয়র মানবিক কাজগুলো করে যেসব লোক, তার হোয়াটসঅ্যাপ বিল্লালের যে সিনিয়র লোকগুলা, তাদের সাথে একের পর এক বেয়াদবি করতেছে। যেমন ওমর ভাই, তো হয়তো ব্র্যান্ড নাম্বার ওয়ান, এটা সবাই জানে। দ্বিতীয়ত জুয়েল ভাই, তাকে নিয়েও বাজে মন্তব্য করছে। তারপরে এই যে নাসা ভাই বিনোদন, তাকে নিয়েও মানে অন্যরকম কথা বলতেছে। এখানে মেন কথা হচ্ছে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, তুমি কন্টেন্ট জগতে আসলে কিছুদিন হলে, জুয়েল ভাই, ওমর ভাই, নাসা ভাই বিনোদন, এরা কিন্তু অনেক আগে থেকে কন্টেন্ট বানায় বা বিনোদন দেয় বা মানবিকতার কাজকর্ম করে। তারা কিন্তু মানুষকে কখনো এভাবে কথা বলে নাই। আর তোমার কন্টেন্ট ভালো লাগে, সব কিছু ভালো লাগে, ইদানিং তুমি যেগুলো কন্টেন্ট বানাচ্ছ হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, তুমি সম্পূর্ণ রংভাবে ভিডিওগুলো বানাচ্ছ। তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আর একটা কন্টেন্ট ক্রিয়েটরকে কীভাবে তুমি ছোট করে কথা বলতে পারো, এটা কিন্তু ভাই ঠিক না। এখন তোমাকে নানান লোকে নানান কথা বলতেছে। ভাই, তোমাদের পারিবারিক যদি কোনো সমস্যা থাকে তোমরা আলাদা মিট করো, তোমরা সমাধানে আসো। যদি না পারো পাবলিক প্লেসে, এবং তোমারও সাপোর্টার আছে, নাসা ভাইয়েরও সাপোর্টার আছে, সবারই সাপোর্টার আছে, কিন্তু কথা হচ্ছে পাবলিক প্লেসে এরকম করো না। হয়তো তোমার গায়ে হাত তুলছে নাসা ভাই এরকম, হয়তো তুমি যাদের এখানে কথা বলতেছো তারা সামনে আরও তোমাকে হয়তো বা হিট করার চেষ্টা করবে। কিন্তু ভাই তুমি কন্টেন্ট ক্রিয়েটার আছো ভালো, তুমি মনে করো তো তুমি সব, তুমি বাংলাদেশের ভিতরে এক নম্বর সেরা কন্টেন্ট ক্রিয়েটার, তুমি মনে করো তুমি মনে মনে করো ভাই, জনগণ বা লোকজন বা কন্টেন্ট ক্রিয়েটার আরগুলো যারা মানে কে বা কী ভাবলো এটা চিন্তা করো না। হোয়াটসঅ্যাপ বিল্লাল মনে করে যে তারা সবাই যতগুলো কন্টেন্ট ক্রিয়েটার আছে সবাই তাকে গুরু বলে মানবে। আদৌ কি হোয়াটসঅ্যাপ বিল্লাল কি গুরু হতে পারছে, সেটা আমার আপনাদের কাছে প্রশ্ন। এই ক্ষেত্রে আমরা চাইবো ভাই তোমরা বিনোদন দাও, মানবিকতার কাজ করো, তোমরা আড়ালি করো, জ্ঞানজাম করো না, মারামারি করো না, এটা সবার জন্য মঙ্গল হবে। আর হোয়াটসঅ্যাপ ভাই, তুমি যে মানুষকে সময় বাধা দাও, যে জুয়েল ভাইকে কিছুদিন কালকে না পরশু দিন একটা ভিডিও দেখলাম, তুমি জুয়েল ভাইকে বলতেছো যে দশ ঘন্টা সময় দিলাম কিংবা চব্বিশ ঘন্টা সময় দিলাম, এই কয় ঘন্টার ভিতরে এতগুলো এত লক্ষ টাকা এত মানে কালেকশন করে দিতে হবে, এটা করতে দিতে হবে, ওটা করে দিতে হবে। কেন ভাই তুমি সময় বেঁধে দেওয়ার কে?
হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, এখনও সময় আছে, ভালো হয়ে যান। লোকজন এখনও আপনাকে ভালো বলে, ভালো হয়ে যান, নইলে সামনে কিন্তু আপনার আরও মার খাইতে হবে, আর সামনে আরও মার খাইতে হবে। অমল ভাইকে নিয়ে কথা বলছেন, জুয়েল ভাইকে নিয়ে কথা বলছেন, আপনি কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে কথা বলবেন না, আপনার জন্য মঙ্গল হবে। তো আশা করি বুঝতে পারছেন। আর নাসা ভাই বিনোদনকে বলবো, আপনারা দুজন মিলে যান। আর হোয়াটসঅ্যাপ বিল্লালে বলবো ভাই তোমরা মিলে যাও, মিলে যায় তোমরা একই সূত্রে গাঁথা ভাই, তুমিও কন্টেন্ট ক্রিয়েটর, ও কন্টেন্ট ক্রিয়েটর, তোমরা কেসাল গন্ডগোল করো না, আমরা এটাই চাই। ভালো থাকবা।